অ্যাডভোকেট কামরুল ইসলাম ভাই উপস্থিত আছেন, রহিমপুর ইউনিয়নের সাবেক সভাপতি জনাব নজরুল ইসলাম চৌধুরী সাহেব উপস্থিত আছেন, মুন্সিবাজার ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব জুনেদ আহমদ সহ রহিমপুর এবং মুন্সিবাজারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা এবং অত্র গ্রামের মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আমি সবার আগে মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে একটি মহৎ কাজের উদ্দেশ্যে সবাই একত্রিত হয়ে আমরা কিছু ভালো কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে এখানে আসার, বসার এবং কথা বলার সুযোগ করে দিয়েছেন। এর জন্য মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সামনে আমাদের প্রধান মেহমান আছেন, উনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি তো আর সবসময় আপনাদের পাশে আছি, তবে সংক্ষেপে দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে। বাংলাদেশ জামাত ইসলামী একটা ইসলামী আন্দোলন, একটা ইসলামী সংগঠন, একটা নবীওয়ালা সংগঠন। যে সংগঠন বাংলাদেশে এই ভূখণ্ডে আল্লাহর জমিনের, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আপ্রাণ চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এই বিগত দিনগুলোতে যত আন্দোলন সংগ্রাম, যত নির্বাচন, সব কিছুতেই বাংলাদেশ জামাত ইসলামের সক্রিয় ভূমিকা ছিল। আপনারা জানেন, বিগত জুলাই অভ্যুত্থানের সময় আমাদের ভূমিকা অগ্রগণ্য ছিল। সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ লাভ করতে পেরেছি। আর সেই কারণেই আজকে আমরা এভাবে খোলামেলা, খোলা আকাশের নিচে সবাই সম্মিলিতভাবে মন খুলে একেবারে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, কোনো ভয়ভীতি ছাড়া এখানে বসার সুযোগ হয়েছে। এর জন্য আমি সবার আগে এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, তাদের যাতে শহীদের শাহাদত যাতে আল্লাহ কবুল করেন, তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মুকাম দান করেন, সেজন্য আমি তাদের জন্য দোয়া করছি। পাশাপাশি এই অভ্যুত্থানে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক ভাই হাত হারিয়েছে, অনেক ভাই চোখ হারিয়েছে, অনেক ভাই এখনো হসপিটালে কাতরাচ্ছে, এইসব ভাইকে ধৈর্য ধারণ করার এবং তাদের সেই ত্যাগ, এই কুরবানিগুলোকে আল্লাহ যাতে কবুল করেন এবং এর বিনিময়েও তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তাদের দেয়া এই সুযোগ, এই সুযোগকে যাতে আমরা কাজে লাগিয়ে দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই সক্রিয় হতে পারি, সবাই সচেষ্ট হতে পারি, সবাই আপ্রাণ প্রচেষ্টা চালাতে পারি, এর জন্য আল্লাহর দরবারে আমরা প্রার্থনা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি সময়েই সকল আন্দোলনে যেভাবে পার্টিসিপেট করেছে, সকল নির্বাচনেও অংশগ্রহণ করেছে। যদিও বিগত জালিম সরকারের সময় ফেসিবাদের আমলে যে নির্বাচনগুলো হয়েছে, সেটা দামি আর আমিষ নির্বাচন ছিল, দিনের ভোট রাতে হয়েছিল। এই ধরনের ভোট হওয়ার কারণে সরকার কেউই আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। কিন্তু এখন পরিবেশ সৃষ্টি হয়েছে, আশা করি পরিবর্তন হয়েছে, আমাদেরকেও এখন বোঝার সুযোগ হয়েছে, আমরাও সবাই মন খুলে কথা বলতে পারছি, অন্যের কথা শুনতে পারছি। তাই আমরা বর্তমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে আমাদের কাজ, আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের কথা সবকিছু যদি আমরা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি, ইনশাআল্লাহ এই ভূখণ্ডে, এই বাংলার জমিনে দিন কায়েম করা খুব একটা কঠিন কাজ নয়।